আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আল্লাহর অশেষ নিয়ামতে সকলেই ভালো রয়েছে। গত ক্লাসে আমরা অনুশীলনী নয় পয়েন্ট এক এর ষোলো নম্বর পর্যন্ত করে ফেলেছি, ষোলো নম্বর পর্যন্ত করে ফেলেছি। তো আজ আমরা শিখব হচ্ছে সূত্র থেকে। তো চলো শুরু করা যাক। সতেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে tan theta plus sec theta all square is equal one plus sine theta by one minus sine theta, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো সমাধানে আমরা দেখতে পারি tan tan theta plus sec theta all square দেওয়া রয়েছে। তাহলে আমরা ট্যান থিটা সমান কি জানি? ট্যান থিটা সমান sine theta by cos theta. তো আমরা ট্যান থিটা পরিবর্তে লিখতে পারি sine theta by cos theta. তারপর সেক থিটা, আর সেক থিটা সমান আমরা কি জানি? One by cos theta. Sec theta সমান ওয়ান বাই কস থিটা। তো সেক থিটার পরিবর্তে আমরা ওয়ান বাই কস থিটা লিখতে পারি। তারপরে দেখো sine theta plus one by cos theta, তাহলে এটা কীভাবে হলো দেখো, কস থিটা এবং কস থিটা এই দুটো লসাগু করলে কি হয়? Cos theta, cos theta. এখন কস লসাগুকে যদি আমরা কি করি, এই প্রথমটার হর দ্বারা যদি ভাগ করি তাহলে কত হয়? ওয়ান হয়। ওয়ান দ্বারা হচ্ছে হরকে যদি গুণ করি, হর কি এখানে সাইন থিটা, তাহলে ওয়ান দ্বারা হরকে গুণ করলে কি হয়? সাইন থিটাই হবে। আবার একইভাবে একইভাবে হচ্ছে লসাগুকে আমরা দ্বিতীয়টার হর দ্বারা ভাগ করব, তাহলে কস থিটা ভাগ কস থিটা কি হয়? ওয়ান হয়। তাহলে ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে আমাদের ওয়ানই আসবে, ঠিক আছে। তারপর দেখি, তারপরে one plus sine theta all square by cos square theta, এটা কিভাবে হলো দেখো, আমরা জানি এটা কিভাবে হলো। হ্যাঁ হ্যাঁ উভয় পক্ষকে আমরা বর্গ করব, উভয় পক্ষকে বর্গ করব, বর্গ উভয় পক্ষকে বর্গ করব। বর্গ করলে কি হয়? One plus sine one plus sine theta all square by cos square theta. তাহলে এখন দেখো আমরা জানি কি কস স্কয়ার থিটা সমান কি one minus sine square theta, cos square theta সমান one minus sine square theta, যেটা আমরা সূত্রের মধ্যে পড়েছি। তারপরে দেখো one plus sine theta all square, তাহলে এখানে ওয়ান প্লাস সাইন থিটা কয়টা রয়েছে? দুইটা রয়েছে। তা আমাদের আমরা লিখতে পারি one plus sine theta into one plus sine theta, আলাদা করে লিখলাম আর কি। তারপরের লাইনে দেখো যে one minus sine square theta, one minus sine square theta, এটা কিন্তু এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রের মতো হয়ে যায়, A square minus B square এর সূত্র মেনে চলে। তাহলে আমরা কি জানি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি? A plus B into A minus B. তাহলে আমরা লিখতে পারি one plus sine theta into one minus sine theta, আর উপরেরটা ঠিকই থাকবে। তারপরে দেখো ওয়ান প্লাস সাইন থিটা উপরে রয়েছে one plus sine theta one plus sine theta, নিচে আবার রয়েছে one plus sine theta one minus sine theta, তাহলে ওয়ান প্লাস সাইন থিটা আর নিচে ওয়ান প্লাস সাইন থিটা, এই দুটো কাটা যায়। তাহলে থাকে কি থাকে কি হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা আর নিচে থাকে ওয়ান মাইনাস সাইন থিটা, যেটা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে। সুতরাং ডান পক্ষ প্রমাণিত। আঠারো নম্বর প্রশ্ন আমরা দেখতে পারি cot A cot A plus tan B by cot B plus tan A is equal cot A into tan B, এটা আমাদের প্রমাণ করতে হবে। সমাধান, এটা দেওয়াই রয়েছে। তারপরে পরে দেখি যে cot A tan B plus tan B, এটা ঠিকই রয়েছে। এখন আমরা জানি যে কট বি, কট বি সমান কি one by tan B, cot সমান কি ওয়ান বাই ট্যান, তাহলে আমরা লিখতে পারি কট বি সমান ওয়ান বাই ট্যান বি, তাই না? আবার ট্যান এ সমান আমরা কি লিখতে পারি one by cot, one by cot A, tan A সমান ওয়ান বাই কট এ লিখতে পারি। তারপরে দেখি কি করা হয়েছে, cot A plus tan B, এটা ঠিকই রয়েছে, আগের মতোই রয়েছে। তারপরে আমরা ট্যান বি আর হচ্ছে কট এ, এই দুইটার কি করতে পারি, লসাগু বের করতে পারি। লসাগু বের করলে কি হয় tan B into cot A. এখন এই লসাগুকে যদি প্রথমটার হর দ্বারা আমরা ভাগ করি, অর্থাৎ ট্যান বি দ্বারা ভাগ করি, তাহলে কি থাকবে কি কট এ, তাহলে কট এ দ্বারা ওয়ানকে গুণ করি, উপরে ওয়ানকে গুণ করি, তাহলে কি হবে ওই কট এই হবে। তারপর হচ্ছে যে এটা হচ্ছে অঙ্কের প্লাস। আবার আবার লসাগুকে আমরা যদি কি করি দ্বিতীয়টার হর দ্বারা ভাগ করি, অর্থাৎ কট দ্বারা ভাগ করি, তাহলে কি থাকবে ট্যান থাকবে। ট্যান দ্বারা যদি ওয়ানকে আমাদের গুণ করি তাহলে কি হবে ট্যান বি, ট্যান বি। তাহলে এখন দেখি যে cot A plus tan B, তারপরে দেখো আমাদের এই যে এই অংশটুকু রয়েছে এটাকে আমাদের উল্টাই দিতে হবে। তাহলে উল্টাই দিলে কি হয়, নিচেরটা যাবে উপরে, উপরেরটা যাবে নিচে। তাহলে tan B tan B into cot A, tan B into cot A, এটা নিচে রয়েছে তাহলে উপরে চলে যাবে, উপরে চলে যাবে, আর উপরেরটা কি হবে নিচে চলে আসবে, cot A plus tan B, cot A plus tan B, এটা নিচে চলে আসবে। এখন দেখো বন্ধুরা cot A plus tan B এটা রয়েছে উপরে এবং cot A plus tan B এটা রয়েছে নিচে, তাহলে দুইটা আমাদের কেটে গেল, তাহলে থাকে কি cot A into tan B, cot A into tan B, যেটা আমাদের প্রশ্নে বাহির করতে বলা হয়েছে, অতএব প্রমাণিত। আচ্ছা উনিশ নম্বরে আমাদের বলা হয়েছে root over one minus sine A A by one plus sine A is equal sec A minus tan A. তাহলে সমাধানে আমরা দেখতে পারি root over one minus sine A by one plus sine A. তাহলে দেখো এই রুটটা কিন্তু আমাদের দুইটার উপর রয়েছে, হর এবং লব দুইটার উপর রয়েছে, তো আমরা এটাকে আলাদা আলাদাভাবে লিখতে পারি, <clears throat> আলাদাভাবে লিখতে পারি root over one minus sine A by root over one plus sine A, আলাদাভাবে লিখতে পারি। এখন দেখো লব ও হরকে one root over one minus sine A দ্বারা গুণ করে root over one minus sine A দ্বারা গুণ করতে হবে। এখন root over one minus sine A root over one minus sine A দ্বারা গুণ করলাম, গুণ করার পরে দেখো কি হয় root over one minus sine A into root over one minus sine A, তাহলে দুইটা তাহলে দুইটা তাহলে কি হয়ে যাবে, দুটো গুণ করলে হয়ে যাবে স্কোয়ার হয়ে যাবে। আর নিচে কি root over one one plus sine A into root over one minus sine A, এটা ঠিকই রয়েছে। তাহলে এখন দেখো এই স্কোয়ার আর কি হয় রুট কাটা যায়, স্কোয়ার আর রুট কাটা যায়, কাটলে কি হয় one minus sine A, one minus sine A. আর নিচে দেখো নিচে কি হয় যে আমাদের হচ্ছে root over one plus sine A into root over one minus sine A. তো এটাকে আমরা কি করতে পারি দেখো এই যে দুই দুইটা যে রুট রয়েছে এই দুইটাকে একটার মানে দুইটার উপরে দিতে পারি আর কি, দুইটা রুট আলাদা আলাদাভাবে না দিয়ে দুইটার উপরে আমরা দিতে পারি। দিলে কি হয় দেখো one plus sine A into one minus sine A, তাহলে কি হবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়ে যায়, তাই না? তাহলে আমরা লিখতে পারি ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে, ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে, এটা আমরা লিখতে পারি। তারপরে লাইনে দেখতে পারি যে ওয়ান মাইনাস সাইন এ এটা ঠিকই রয়েছে, তারপরে আমরা জানি কি one minus sine square A is equal cos square A, one minus sine square A is equal cos square A. তাহলে আমরা এটা root over one minus sine square A এর পরিবর্তে লিখতে পারি রুট ওভার কস স্কোয়ার এ। তাহলে এখন দেখো এই স্কোয়ার আর কি হয় রুট কাটা যায়, তাহলে থাকে কি one minus sine A by cos A, তাই না? One minus sine A by cos A. এখন দেখো আমরা এটাকে কিন্তু আলাদা করে দিতে পারি, তাই না? তাহলে one by cos A, one by cos A minus sine A by cos A, minus sine A by cos A, আমরা এটাকে আলাদা করে দিলাম। আলাদা করলে এখন দেখি কি হয়, ওয়ান বাই কস এ আমরা সমান জানি কি sec A, one by cos A সমান সেক এ, আমরা সেক এ লিখলাম, মাইনাস মাইনাস আবার sine A by cos A, sine A by cos A সমান কি আমরা জানি ট্যান এ, ট্যান এ। অতএব কি হয় sec A minus tan A, sec A minus tan A, যেটা আমাদেরকে ডান পক্ষে প্রমাণ করতে বলা হয়েছে, অতএব ডান পক্ষ প্রমাণিত। তাহলে এখন আমাদের দেখব যে বিশ নম্বরে কি বলা হয়েছে। বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে root over sec A plus one by sec A minus one is equal cot A plus cosec A. বন্ধুরা এটা কিন্তু একদম এই যে উনিশ নম্বর যে অঙ্কটা রয়েছে একদম সেম অঙ্ক, কিন্তু একদম সেম অঙ্ক। তোমরা যদি এই উনিশ নম্বর অঙ্কটা বুঝে থাকো তাহলে বিশ নম্বর অঙ্কটা তোমরা নিজেরাই পাবে। তো আমি একটু বলে দিচ্ছি যে সমাধান, সমাধানে বলা হয়েছে রুট ওভার বামপক্ষ root over sec A plus one by sec A minus one. তাহলে আমাদের এটা কি দুইটার উপর রুট হয়েছে, তো আমরা এটাকে আলাদা আলাদাভাবে দিয়ে দিলাম, আলাদা আলাদাভাবে দিয়ে দিলাম। একইভাবে লব ও হরকে সেক এ প্লাস ওয়ান দ্বারা গুণ করি। বন্ধুরা তোমরা একটা জিনিস দেখো, আসলে আমরা এই যে root over sec A plus one এটা এটা দ্বারা আসলে কেন গুণ করব? এটা দ্বারা হচ্ছে আমাদের এই যে আমাদের যে root over sec A plus one এবং নিচে যে হর রয়েছে root over sec A minus one, এটার সঙ্গে মিলাতে মিলানোর খাতিরে আমরা এই যে root over sec A plus one দ্বারা গুণ করবো, অর্থাৎ উপরে যেটা থাকবে এটাকে মিলাতে হবে। দেখো আমাদের উনিশ নম্বরেও কিন্তু একই কাজ করা করা হয়েছে, যে উপরে কি ছিল root over sec A minus one, তো আমাদের কি করতে হয়েছে দেখো লব ও হরকে ওয়ান মাইনাস সেক এ দ্বারা গুণ করো, অর্থাৎ উপরে হর যেটা থাকবে উপরে হর যেটা থাকবে সেটাকেই সবসময় মিলাতে হবে। তো এখানেও আমরা এই কাজ করেছি, হরকে হরকে মিলাইছি। তাহলে হর কি আছে root over sec A plus one, এটাকে মিলানোর খাতিরে root over sec A plus one দ্বারা গুণ করছি, হর ও লবকে উভয়কে গুণ করছি। তারপরে গুণ করার পরে দেখি root over sec A plus one into root over sec A plus one, তাহলে দুইটা আছে, আমরা দুইটা যদি গুণ করি তাহলে কী হবে স্কোয়ার হবে। একই সমজাতীয় কোনো কিছু যদি আমরা গুণ করি তাহলে তার পাওয়ার যোগ হয়, তাহলে এখানে কি হবে টু। আর নিচে যেটা রয়েছে root over root over sec A minus one into root over sec A plus one, তাহলে এটা হচ্ছে আমরা কি করতে পারি সম্পূর্ণটার উপর রুট দিতে পারি, যেহেতু দুইটার উপর রুট রয়েছে আমরা সম্পূর্ণটার উপর রুট রুট দিতে পারি। তাহলে কি হয় root over sec A minus one into sec A plus one. এখন দেখো sec A minus one into sec A plus one, এটা কি হয় এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়, তাই না?
এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়। তাহলে আমরা কি লিখতে পারি, আমরা কি লিখতে পারি sec square A minus one, sec square A minus one. আর উপরে দেখো যে রুটটা রুটটা যে ছিল রুট আর স্কোয়ার কেটে যাবে, কেটে গেলে কি থাকে sec A plus one, sec A plus one, আর নিচে থাকবে root over sec square A minus one. R root over সেক, আর আমরা কি জানি sec square A minus one সমান কি is equal tan square A. তাহলে আমরা লিখতে পারি root over tan square A, আর উপরেরটা ঠিকই থাকবে। এখন দেখো এই স্কোয়ার আর কি হয় ট্যান কাটা যায়, তাহলে থাকে কি ট্যান, ট্যানে থাকে, ট্যানে থাকে, আর উপরে কি সেক এ প্লাস ওয়ান, এটা ঠিকই রয়েছে। এখন দেখো একইভাবে আমরা কি করব, এই দুটোকে আলাদা করে দেবো। আলাদা করলে কি হয় sec A plus sec A by tan A plus one by tan A. অর্থাৎ এটা কিভাবে করলাম দেখো, এই ট্যান, এই ট্যানটা কিন্তু আমাদের সেক, সেকের নিচেও রয়েছে, সেক এ এর নিচেও রয়েছে এবং ওয়ানের নিচেও রয়েছে। তো আমরা এটাকে দুইটাই দুইটাই আমাদের দিয়ে দিলাম, দুইটার নিচেই আমরা দিয়ে দিলাম। তারপরে দেখো আমাদের কি হয়, আমাদের হচ্ছে সেক এ, সেক এ সমান কি, সেক এ সমান আমরা জানি one by cos A, one by cos A. R tan A সমান কি জানি আমরা sine A by cos A plus plus তারপর হচ্ছে one by tan A, one by tan A সমান আমরা কি জানি cot A, one by tan A সমান কট এ। তারপর বন্ধুরা দেখো এই যে এখানে ডাইরেক্ট এখানে চলে যাচ্ছে। এখন এখন ওয়ান বাই কস এ এটা ঠিকই থাকবে, আমাদের এই যে যে sine A by cos A এটাকে উল্টাই দিতে হবে। উল্টা দিলে কি হয়, নিচেরটা উপরে উপরেরটা নিচে, তাহলে উপরে নিচে ছিল কি কস, উপরে এসে গেল কস, আর উপরে ছিল কি সাইন, নিচে আসলো সাইন, সাইন, তারপর প্লাস কট এ, কট এ ঠিকই রয়েছে। এখন দেখো কস এ আর এই যে কস এ কাটা যায়, তাহলে কি থাকে one by sine A, one by sine A plus cot A, one by sine A plus cot A. R one by sine A plus one by sine A মানে কি আমরা জানি cosec A, one by sine A সমান কসেক এ প্লাস কট, ঠিকই রয়েছে। তারপর দেখো cosec A, cosec A plus cot A, এটা আমরা শুধু উল্টাই উল্টাই নিলাম, কট এ প্লাস কসেক এ, তাহলে এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল, ডান পক্ষ প্রমাণিত। তারপর আমরা উনিশ নম্বরে একুশ নম্বরে দেখতে পারি কি বলা হয়েছে, cos A plus sine A is equal root over two cos A হলে প্রমাণ করো যে cos A minus sine A, cos A minus sine A is equal root over two sine A, এটা আমাদের প্রমাণ করতে হয় বলা হয়েছে। তাহলে এখন আমরা সমাধানে দেখি দেওয়া আছে কি দেওয়া আছে cos A plus sine A is equal two cos A, এটা এই যে দেওয়াই রয়েছে আমাদের প্রশ্নের মাঝেই দেওয়া রয়েছে। তাহলে এখন দেখো আমাদের যেহেতু এপাশে রুট ওভার, যেহেতু ডান পাশে কি রয়েছে রুট ওভার কস এ, তাহলে আমাদের আমাদের ডান পাশটা মিলাইতে হবে। আর এ পাশে রয়েছে কি আছে cos A plus sine A, তাহলে আমাদের এখানে সাইন এ রেখে আমাদের ডান পাশে কস এ নিয়ে গেলাম, কস এ নিয়ে গেলাম, তাহলে এ পাশে প্লাস ছিল, এ পাশে গিয়ে মাইনাস হয়ে গেলো, মাইনাস কস এ। এখন দেখো বা সাইন এ is equal, এখানে দেখো দুইটা কস কস এ রয়েছে, দুইটা কস এ রয়েছে, তো দুইটার মধ্যে আমরা কি করতে পারি একটা কমন নিতে পারি, একটা কস এ কমন নিলাম, একটা কস এ কমন নিলে কি থাকে root root two minus one, root two minus one এটা থাকে, তাই না? এখন বা সাইন এ is equal দেখো আমাদেরকে এই যে root root over two root two minus one এটাকে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করার জন্য আমাদের কি করতে হবে রুট ওভার Root root two plus one দ্বারা গুণ করতে হবে, রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করতে হবে। ল ডান পক্ষের লব ও হরকে root root two plus one দ্বারা গুণ করে গুণ করলাম, আর কসে কসে ঠিকই রয়েছে। এখন দেখো আমাদের root root two minus one আর রুট টু প্লাস ওয়ান, এটা কি হয় এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র মেনে চলে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যদি সূত্র করি আমরা কি হয় দেখো root two square minus one, তাহলে এটা কি হয় দেখো টু মাইনাস ওয়ান, এটা দাঁড়ায়, তাহলে two minus one is equal কি ওয়ান, আমরা কি পাই ওয়ান, টু মাইনাস ওয়ান, তাহলে এটা পাইলাম। আর নিচে কি থাকবে রুট টু প্লাস ওয়ান, ঠিক আছে। তারপর কসে, কসে ঠিকই রয়েছে। এখন দেখো এটা তো আমাদের টু এর টু এর থেকে ওয়ান বাদ দিলে কি থাকে ওয়ান থাকে, ওয়ান থাকে। এখন উপরে ওয়ান নিচে এসে রুট টু প্লাস ওয়ান। তাহলে এখন দেখো যে আমরা কি করতে পারি, এই যে নিচে যে হরটা রয়েছে এটা হচ্ছে আমাদের বাম পাশে পার করে দিতে হবে, এটাকে এ পাশে পার করে দিতে হবে, ঠিক আছে। তো আমাদের কি করতে হবে, এ পাশে পার করে দিতে হবে। তো এখানে রয়েছে ভাগ অবস্থায়, আমাদের বাম পাশে আসলে কি হবে গুণ অবস্থায়, গুণ হয়ে যাবে, তাই না? তাহলে যে গুণ হয়ে যাবে root two plus one into sine. আর আমাদের ডান পাশে কি থাকে সাইন কসে, আর এই যে ওয়ান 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 দ্বারা যদি কসেকে গুণ করি তো ওই কসে থাকে, যেটাকে আমরা বজ্র গুণ করি, বজ্র গুণন বলি, ঠিক আছে। তো এখন দেখো সাইন এ এটা কিন্তু রুট টু প্লাস ওয়ানের সঙ্গে কি অবস্থায় আছে গুণ অবস্থায় আছে, তো গুণ করে দেই, তাহলে গুণ করলে কি হয় root root two sine A plus one into sine A, তাহলে ওয়ান দ্বারা গুণ সাইনকে গুণ করলে সাইন এই হয়, আর is equal cos এ। তারপরে দেখি আমাদের ও তারপরে হচ্ছে এটাকে আমরা পক্ষান্তর করলাম, অর্থাৎ কস এটা যেহেতু ডান পক্ষে রয়েছে এটাকে বাম পক্ষে নিয়ে আসলাম, মানে ঘুরাই দিলাম আর কি। ঘুরাই দিলে কি হয় cos A is equal root two sine A plus sine A, ঘুরাই দিলাম। এখন আমাদের এই যে সাইন এটা রয়েছে এটা আমরা ইকুয়ালের এ পাশে পার করে দেবো, ইকুয়ালের এই পাশে পার করে দেবো, ঠিক আছে। তো পার করলে কি হয়, এটা পার করলে কি হয় যে এটা রয়েছে কি মাইনাস মাইনাস সাইন এ, তাই না? তাহলে সরি এটা রয়েছে প্লাস সাইনে, প্লাস সাইনে যদি ইকুয়ালের পাশে আসে কি হবে minus sine A, minus sine A cos A minus sine A is equal, তাহলে থাকে কি root two sine A, root two sine A. এখন cos A minus sine A is equal root two sine A, এটা আমাদের প্রমাণ করতেই বলা হয়েছিল, এই যে অতএব প্রমাণিত, প্রমাণিত, ঠিক আছে। এখন আমাদের বাইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে যদি tan A is equal one by root two হয়, tan A is equal one by root two হয়, তবে তবে কি হয় দেখো cosec square A minus sec square A by cosec square A plus sec square A এর মান নির্ণয় করতে নির্ণয় করো। তাহলে আমরা নির্ণয় করি, সমাধান দেওয়া আছে tan A সমান one by root two, tan A সমান ওয়ান বাই রুট টু। তাহলে আমরা জানি, আমরা কি জানি যে cot A তাহলে সমান কি হবে one by tan A, one by tan A. R tan A সমান আমরা কি দেওয়া ছিল কি one by root two root three, one by root three. তাহলে এখন আমাদের এটাকে যদি আমরা উল্টাই দিই, এটাকে যদি উল্টাই দিই, উল্টাই দিলে কি হবে ওয়ান গুণন, তাহলে নিচেটা উপরে যাবে, উপরটা নিচে, রুট থ্রি বাই ওয়ান, তাহলে কি হয়, নিচে ওয়ান বা ওয়ানের সঙ্গে কোনো কিছু গুণ করলে কি হবে, এটাই হবে যে রুট থ্রি, ঠিক আছে, যেটা আছে এটাই হবে। তাহলে আমরা কি পেলাম, কট এ সমান রুট থ্রি আর ট্যান এ সমান ওয়ান বাই রুট থ্রি, এটা পেলাম। এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি বলা হয়েছিল যে cosec square A minus sec square A by cosec square A plus sec square A, এটা আমাদের প্রদত্ত রাশি দেওয়া রয়েছে। তাহলে এখন আমরা কি জানি যে cosec square A, cosec square A সমান কি one plus cot square A, cosec square সমান ওয়ান প্লাস কট স্কয়ার এ। তাহলে আমরা এই কসেক স্কয়ারের পরিবর্তে লিখতে পারি one plus cot square A, তারপর এই যে মাইনাস মাইনাস ঠিকই ঠিকই রয়েছে। তারপর সেক স্কয়ার এ আমরা কি জানি সেক স্কয়ার এ সমান one plus tan square A, sec square A সমান ওয়ান প্লাস ট্যান স্কয়ার এ। তো এর পরিবর্তে আমরা লিখতে পারি one plus tan square A, one plus tan square A. নিচে একইভাবে cosec square A is equal one plus cot square A, তারপর প্লাস প্লাস, তারপর হচ্ছে sec square A is equal one plus tan square A, এটা ঠিকই রয়েছে। এখন দেখো তারপরে লাইনে কি বলা হয়েছে দেখি, এটা যে one plus one plus cot square A minus one minus tan square A. তো এটা কিভাবে আসলো আমরা একটু দেখব, একটু দেখব, দাঁড়াও, হ্যাঁ দেখো এখানে কি রয়েছে যে দাঁড়াও একটু, হ্যাঁ তাহলে আমাদের এখানে কি করতে হবে, এখন এই যে মাঝখানে যে যে মাইনাস চিহ্নটা ছিল ব্র্যাকেট, ব্র্যাকেটটা উঠাই দিতে হবে। ব্র্যাকেট উঠাই দিলে কি হয়, one plus cot square A minus one, এখানে কিন্তু একটা প্লাস ছিল, তো প্লাসটা কি হবে মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে, মাইনাস ট্যান স্কয়ারে। নিচে একইভাবে one plus cot square A plus one plus cot square A, অর্থাৎ ব্র্যাকেটটা উঠাই দেওয়া হয়েছে এইটুকুই শুধু। তারপরে এখন দেখো মাইনাস ওয়ান আর হচ্ছে প্লাস ওয়ান কী হয়, কাটা যায়, তাই না, কাটা যায়। আবার নিচে নিচে কি হয়, নিচে ঠিকই থাকবে। তাহলে দেখো আর কি থাকে, cot square A minus tan square A, cot square A minus tan square A, আর নিচে দেখো ওয়ান আর ওয়ান, তাহলে কি হয় টু, আর কট স্কয়ারে প্লাস ট্যান স্কয়ারে, কট স্কয়ারে প্লাস ট্যান স্কয়ারে, ঠিক আছে। এখন দেখো আমরা কটের মান কি পাইছিলাম, কটের মান পাইছিলাম হচ্ছে রুট থ্রি, কটের মান রুট থ্রি, তাহলে কটের উপর যেহেতু স্কোয়ার আছে তাহলে রুট থ্রি স্কোয়ার, তারপর মাইনাস মাইনাস, আর ট্যানের মান আমরা কি পাইছিলাম ওয়ান বাই রুট থ্রি, তাহলে যেহেতু ট্যান স্কোয়ার আছে তাহলে one by root three square. আবার নিচে নিচে আসি দেখো টু টু ঠিকই রয়েছে। এখন কটের মান কি রুট থ্রি, যেহেতু স্কোয়ার আছে root three square plus tan tan স্কোয়ারের মান কি root one by root three square. এখন দেখো আমাদের আমাদের কি হবে যে এই স্কোয়ার আর হচ্ছে রুট থ্রি, এই রুট কাটা যাবে, তা কাটা গেলে কি থাকে থ্রি, আবার মাইনাস এই যে root root three one by root three, তাই না, এটা যদি আমরা স্কোয়ার করি তাহলে স্কোয়ার রুট কাটা যাবে, স্কোয়ার রুট কাটা যাবে, কাটা গেলে কি থাকে থ্রি, আর আর হচ্ছে ওয়ানের উপর যদি স্কোয়ার করি কি হয় ওয়ানই হবে, তাহলে one minus one by three. আর নিচে একইভাবে দেখো টু থেকে রয়েছে, আবার এই স্কোয়ার আর রুট কি হয় কাটা যায়, তাহলে কি থাকে থ্রি প্লাস থ্রি। আবার একইভাবে এই যে আমাদের কি হয় স্কোয়ার রুট কাটা যায়, কাটা গেলে কি থাকে one by three, one by three. তারপর দেখো এখন আমাদের কি হতে হবে, এই থ্রিটা লসাগু করতে হবে। থ্রি আর এর নিচে মনে মনে কি আছে ওয়ান, থ্রি আর ওয়ানের লসাগু কি হবে থ্রি এ হবে, থ্রি হবে, তাই না? এখন এটাকে এই থ্রিকে যদি আমরা ওয়ান দ্বারা ভাগ করি কি হয় থ্রি হয়। এখন থ্রি হয়, ওই থ্রি দ্বারা আমাদের কি করতে হবে এইটাকে গুণ করতে হবে। গুণ করলে কি হয় তিন তারিখে নয়, নয় মাইনাস মাইনাস। এখন থ্রি এই লসাগুকে যদি আমরা থ্রি দ্বারা ভাগ করি তাহলে কী হবে ওয়ান হবে, ওয়ান দ্বারা যদি এই উপরে ওয়ানটাকে গুণ করি কি হয় মাইনাস ওয়ান, আর নিচে থাকবে থ্রি। তাহলে তাহলে এটা হলো, আর নিচে হরটা কি হচ্ছে দেখো থ্রি এর নিচে মনে মনে কি আছে ওয়ান, এর নিচে ওয়ান, তাহলে থ্রি আর ওয়ান ওয়ানের লসাগু কি হয় থ্রি হবে। এখন এই লসাগুকে প্রথমটার হর দ্বারা ভাগ করতে হবে, ওয়ান দ্বারা যদি ভাগ করি কি হয় থ্রি হবে, তাহলে থ্রি দ্বারা হচ্ছে টুকে গুণ করি তিন দুগুণ ছয়। আবার একইভাবে থ্রি দ্বারা থ্রিকে যদি আমরা দ্বিতীয়টার হর দ্বারা ভাগ করি ওয়ান, তাহলে থ্রি হবে, থ্রি দ্বারা থ্রিকে গুণ করি তাহলে তিন তারিখা নয়, নয়। আবার থ্রি থ্রি দ্বারা থ্রিকে ভাগ করি ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান। তারপরে দেখি যদি নাইনের থেকে ওয়ান ওয়ান বাদ দেয় তাহলে কি থাকে এইট, নিচে থ্রি। আবার সিক্স নাইন এইট তাহলে কি হবে আমাদের সিক্সটিন, সিক্সটিন, আর নিচে কি থাকে থ্রি, থ্রি। এখন আমাদের কি করতে হবে, আমাদের উল্টাই দিতে হবে। তাহলে প্রথমে যে হরটা রয়েছে three eight by three, eight by three ঠিকই রয়েছে, আর নিচেরটা যদি আমরা উল্টাই দিই উপরেরটা নিচে নিচেরটা উপরে, তাহলে তাহলে কি হবে sixteen by three, sixteen by three এটাকে উল্টাই দিলে হবে থ্রি বাই সিক্সটিন। এখন এই যে এইট দ্বারা কিন্তু ষোলোকে ভাগ যায়, তাই না? তাহলে তাহলে কী হবে টু, আর থ্রি দ্বারা থ্রিকে যদি কাটি তাহলে হবে ওয়ান, তাহলে ও কী হয় one by two, one by two, অর্থাৎ প্রদত্ত রাশির মান one by two, one by two. তো বন্ধুরা আজ এ পর্যন্তই, পরবর্তী পরবর্তী ক্লাস পেতে আমাদের সঙ্গেই থাকুন।